যে আমাদের নিউ এগ্রো কিন্তু বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে, তার মধ্যে নার্সারি একটি অন্যতম আইটেম আমাদের। আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি নার্সারি চারাগুলো পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারি থেকে। তো আমরা সকল প্রকার চারাগুলো শতভাগ জাত গ্যারান্টি সহ সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। এছাড়াও আপনারা যারা সরাসরি আমাদের নিউ এগ্রো নার্সারি ভিজিট করে নিতে চান তারাও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নার্সারির গাছগুলো, এই যে মাশাআল্লাহ। এপাশে আছে আপেল জিও ব্যাগ সেট আপ করা, এবং এছাড়াও এই যে এপাশে বিভিন্ন দেশি বিদেশি আমের ভালো গঠনের প্রিমিয়াম গঠনের চারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ এগুলো, এগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা গাছই হবে। এছাড়াও আমাদের কাছে আছে বারো মাসি জাম ফল সহ। আপনারা যারা ফল সহ চারা নিতে চান তারা এই যে এই চারাগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে ফল আছে অলরেডি, এই যে খুবই ভালো হবে এগুলো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে খুবই দারুণ ফল আছে। এই যে দেখুন মাশাআল্লাহ কি দারুণ ফল ধরছে গাছগুলোতে। এগুলো বারো মাসই সব সময় গাছে ফল ফুল লেগেই থাকে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা জানেন যে নিউ এগ্রো এছাড়াও আমাদের ম্যাঙ্গো প্রজেক্ট আছে। আমরা সকল প্রকার উন্নত সুস্বাদু জাতের আম নিয়ে কাজ করি। এছাড়াও আমরা এই শীত মৌসুমে আমাদের রাজশাহীর যে খাঁটি অথেন্টিক খেজুরের গুড়, সেই গুড় নিয়েও আমরা কাজ করছি। তো আপনারা যারা এই মৌসুমে ভালো মানের গুড়গুলো নিতে চান, একেবারে পিওর, যারা পিঠাপুলি খাওয়ার জন্য অথবা বিভিন্ন আইটেম বানানোর জন্য, তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এছাড়াও আছে বিভিন্ন রামবুটানের চারা। এই যে দেখুন এগুলা রামবুটানের চারা হবে।
এখানে এই যে জি নাইন কলার নাম শুনছেন?
এছাড়াও আছে এই যে দেখেন
এই যে সেই জি নাইন কলার চারা।
চায়না, এগুলা বারো মাসি লেবু হবে। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার আমের চারা আছে, দেশি বিদেশি। এই যে চারাগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভালো হয় বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য।
তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনাদেরকে আজকে আমাদের সরাসরি নার্সারি থেকে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন বড়ইয়ের চারা আছে, গাছে ফুল ধরা আছে, এগুলা খুবই ভালো হবে। আপনারা যারা বসত বাড়ি আঙিনায় অথবা ছাদ বাগানে একটি ভালো মানের বড়ই গাছ রোপণ করতে চান তারা এগুলো নিতে পারেন। এছাড়াও জিও ব্যাগ সেট আপ করা আমাদের কাছে বারো মাসি চামরুল, এই যে দেখতে পাচ্ছেন এ পাশে ফুল, এ পাশে ফল পরিপক্কতা লেভেলে চলে গেছে, খুবই দারুণ হয় এগুলো। জিও ব্যাগ সেট আপ করা আছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই দারুণ ফল ধরছে গাছে, এগুলো খুবই ভালো হবে। এই যে দেখেন, তো এগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের কাছে এপাশে আছে হরিমন নাইনটি নাইন জাতের আপেলের কলম চারা, এই চারাগুলো আপনারা নিতে পারেন ছাদ বাগানে রোপণের জন্য। এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছেন জলপাইয়ের চারা, এগুলো খুবই ভালো মানের চারা হবে। এছাড়াও ওই যে পাশে আছে পেন্সিল সবেদা, থাই পেন্সিল সবেদা, এই যে দেখেন জিও ব্যাগ সেট আপ করে দেওয়া আছে গাছে, এটা খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে আছে বারো মাসি ভিয়েতনামি মালটা। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা যে ধরনের চারাই নিতে চান না কেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে অথবা আমাদের নিউ এগ্রো নার্সারি ভিজিট করলে এই চারাগুলো খুব সহজেই নিতে পারবেন সুলভ মূল্যে। তো এই চারাগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি কল করুন অথবা আমাদের নার্সারি ভিজিট করুন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
হাজার।